এই বৃষ্টিটা আমাদের কাছে যে কি প্রাপ্তি, বাপরে বাপ! হাঁ করে চেয়ে বসেছিলাম আকাশের দিকে, তো ফাইনালি আজকে বৃষ্টিটা পেয়ে চুপচাপ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। কত অপেক্ষার এই বৃষ্টি, দেখেও যেন মনটা শান্তি লাগছে। আকাশ জুড়ে মেঘ থাকলেও আমাদের এদিকটাতে বৃষ্টি একদমই হচ্ছে না। ওই মেঘ আসছে, আবার হাওয়ায় ভেসে চলে যাচ্ছে, কিংবা হয়তো নামমাত্র একটুখানি হচ্ছে। তবে আজকে দেখো ঝমঝমিয়ে বৃষ্টি নেমেছে, একটু ভালো মতো হোক এটাই আশা রাখবো। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে। আর আজকে ব্লগটা দুপুর থেকে শুরু করলাম। ঘুমিয়েছিলাম কিন্তু বৃষ্টির আওয়াজে বাইরে উঠলাম, জানো তো। ঘুমিয়ে না, ওই শুয়েছিলাম রোদ্দুরকে ঘুম পাড়াতে পাড়াতে যেটুকু শোয়া হয় আর কি। তবে আমরা একদমই ভালো ছিলাম না, এত গরম পড়েছে গো। বর্ষাকাল কিন্তু বৃষ্টি নেই, আমাদের এদিকে তো একদমই বৃষ্টি নেই। মেঘ করছে কিন্তু মানে বৃষ্টি হচ্ছে না। প্রত্যেক দিন গুগলে দেখছি sixty percent, seventy percent, eighty percent ওই দেখেই হচ্ছে, কিন্তু বৃষ্টি এক ফোঁটাও হচ্ছে না। মেঘ আসছে, হাওয়ায় চলে যাচ্ছে, কিংবা হয়তো খুব সামান্য বৃষ্টি হচ্ছে, তাতে করে গরমটা আরও বেড়ে যাচ্ছে। তবে আজকে দুপুরবেলা মানে বৃষ্টিটা বেশ ভালোই হচ্ছে মনে হচ্ছে। তবে কতক্ষণ হবে সেটা বুঝতে পারছি না, কেননা এত গরমের পরে অল্প বৃষ্টি মানা যায় না, বেশি বৃষ্টি হবে তবেই ভালো লাগবে। আর মাঝে মধ্যে না এই বৃষ্টির যে ঝমঝম করে আওয়াজটা না খুব স্বস্তি দেয়, আমার তো খুব ভালো লাগে। তবে না, বেশি বর্ষা হয়ে গেলে আবার চাপের। তবে বেশি বর্ষা মনে হয় না এখন আর হবে। লাস্ট কবে বেশি বর্ষা হয়েছে কে জানে। এই দেখো জামা কাপড়গুলো স্ট্যান্ডে দিয়ে দিয়েছি। আমার জামা কাপড় ভেজা থাক তবুও ভালো, কিন্তু ঝেঁপে বৃষ্টিটা হোক গো, মানে পারছি না এত গরম নিতে, অসহ্য গরম লাগছে, তার উপরে কষ্ট হচ্ছে। আর তো রোদ তো জানোই, সেই লেভেলের রোদ হচ্ছে, আর রোদ না থাকলেও না মারাত্মক গরম গো। তো চলো একটুখানি বৃষ্টি দেখবো জানালায় দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর রোদ্দুর উঠে পড়লে তো ব্যাস, ওকেও আর সামলানো যাবে না। যা একটু শুয়েছিলাম, বেশ ভালোই ঘুমটা হয়েছে, একটু ঠান্ডা হয়েছে ওয়েদারটা। তো উঠেই জুসের খোঁজ, একটু জুস করে নিলাম। কি জানি মুসাম্বিগুলো মিষ্টি হবে কি না, নাহলে আবার মিছরি দিতে হবে। আমি চুল আঁচড়ে দিলাম, পছন্দ হলো না, দিয়ে নিজে নানান ভঙ্গিমায় চুল আঁচড়ানো হচ্ছে এখন। মা যেটা আঁচড়ে দিল পছন্দ হলো না তোর? কেন? হ্যাঁ, অঙ্গি ভঙ্গি স্টার্ট। চলো সুন্দর করে আঁচড়ে দিই, দাও দাও দাও। হয়নি, তোমারটাই বাজে লাগছে, দেখি কেমন লাগছে, দেখি দেখি কেমন লাগছে দেখি। ই প্রথমে দেখো, প্রথমে দেখো আমি কেমন করে আঁচড়ে দিচ্ছি। এইরকম করতে হয়, এদিকে একটা সিঁথি করতে হয়, দিয়ে তারপরে এইরকম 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 এইরকম। দেখেছো কি সুন্দর হয়ে গেল মুখটা, কত ভালো লাগছে এবার।
যাও যাও ওই ঘরে যাও, আমি চুলটা আঁচড়ে নিই, যাও যাও বাবা যাও। আমিও চুলটা আঁচড়ে একটুখানি পরিপাটি হয়ে নিলাম। ঘরের কাজ বলতে বিছানাটাও গোছানো হয়ে গেছে, আর যেটা থাকে প্রত্যেক দিন জামা কাপড় ভাজানো গোছানো সেটা আজকে নেই, কেননা একটা জামা কাপড়ও শুকোয়নি, সব স্ট্যান্ডে রয়েছে। ওই সন্ধ্যে থেকে ফ্যান চলবে, তারপরে রাতের দিকে ভাজিয়ে নেব। আর রোদ্দুর তো পাপার জন্য অপেক্ষা করছে, কিন্তু আজকে যেহেতু বৃষ্টি হয়েছে তাই আজকে আর মাঠে যাওয়া হবে না, মাঠেও যাওয়া হবে না, পার্কেও যাওয়া হবে না। কেননা শোনো শোনো দাঁড়াও, আমি একটা কথা বলছি। আজকে তো পার্কেও কাদা, আবার মাঠেও কাদা, মানে খেলা হবে না, পুরো স্লিপ কেটে পড়েই যাবে খেলার থেকে বেশি। আর আজকে বৃষ্টিটা বেশ ধরেই হয়েছে, তিরিশ পঁয়ত্রিশ মিনিট মতো বেশ হয়েছে, তবে অতটাও স্পিডে হয়নি, আস্তে আস্তে মানে ঝিরঝির ভাব চলে আসছিলো, অতটাও আর জোরে হচ্ছিল না। বর্ষাকালের বৃষ্টি মানে যেটুকু সময় বৃষ্টি হবে সেইটুকুই ঠান্ডা, তারপরে আবার যাকে তাই গরম। তাছাড়াও সাড়ে পাঁচটা বাজতে চললো, এখন দেখি বাইরে রোদ্দুর, কেননা সূর্য উঠেছে। বর্ষাকালের মেঘ বোঝা মুশকিল, কখন যে বৃষ্টি হবে আর কখন যে রোদ্দুর হবে বোঝা যাবে না। তো এখন দেখি আবার রোদ্দুর উঠেছে, ব্যাস গরমও আবার স্টার্ট করে দিয়েছে। আর আমার ছেলেটার মনটা একটু খারাপ, কিছু করার নেই, বৃষ্টি হলে আর আমরা কি করব, না হলে তো প্রত্যেক দিনই মাঠে না হলে পার্কে যাওয়া হয়, কিন্তু আজকে আর যাওয়া হবে না। এই সদ্য বৃষ্টিটা হলো তো সাড়ে তিনটের সময়, তো এখন মাঠে পুরো জল সপসপ করবে। চলো আমরা টিভি দেখি গা, চলো। ডিমের ট্রে একেবারে খালি, ঘরে যদি ডিম না থাকে আর যদি আলু না থাকে মনে হয় যেন ঘরে কিছু নেই। আলু আর ডিমটা থাকলে কিছু না কিছু বানানো যায়, কিন্তু সেটা ডাল আলু সিদ্ধ ডিমের অমলেট এরকমটা করেও কিন্তু খাওয়া যায়। একেবারেই শেষ হয়ে গেছিলো সকালে, বরমশাই কলেজ থেকে ফেরার সময় নিয়ে এসছে। তো ডিমগুলো এখন সাজিয়ে নেব। ডিম আমি খুব একটা ফ্রিজে রাখি না, রাখি না বললেই চলে, কেননা এত বেশি ডিমের ব্যবহার হয়, ওই তিন দিনেই শেষ হয়ে যাবে, সেই কারণে ফ্রিজে আর রাখতে লাগে না। এদিকে দুধটাও আমি ফুটতে দিয়ে দিয়েছিলাম, দুধটাও ফুটে গেছে। তবে এই দুধটা বেশ অনেকক্ষণ যাবৎ ফুটবে, কেননা এই দুধটা বসানো হবে টক দই। এবার দই বসানোর জন্য দুধটা একটু ভালো মতোই ফোটাতে হয়, তো দুধটা ফুটতে থাক, হালকা ঢাকা দিয়ে দিই। এতক্ষণ একটুখানি চায় চুমুক দিতে পারবো। চাটা বসালাম জাস্ট। আর দাদাও এসছে, সত্যজিৎ দা, তো দাদাও আমাদের সাথে একটুখানি চা খেয়ে নেবে। তো সবার জন্য হচ্ছে দুধ চা। একটুখানি লেখাপড়া হলো, এবার আমি যাবো রান্নাঘরে। আর দেখো খেলার ওর সঙ্গী, দেখো ওর খেলনা নিয়ে খেলতে ভাল লাগে না, রাজ্যের বালিশগুলো নিয়ে মাঝখানে বসে গরমও লাগে না, এই নিয়েও চটকাবে এখন। ওই ঘরে ওর পাপা গল্প করছে, টিভি তো চলছে না, সেই জন্য ওই ঘরে আর থাকবে না। টিভি চললে কিন্তু ওই ঘরে থাকবে, টিভি যেহেতু চলছে না তো ওকে এই ঘরে শান্ত করে গিয়ে আমি যাবো রান্নাঘরে, কেননা সাড়ে আটটার উপর বেজে গেছে, এখন তো রাতের খাবার দাবার বানাতে হবে, আর না হলে আমাদের জল মুড়ি খেয়ে ঘুমাতে হবে না বাবা। সকাল দুপুর বিকেল কি রান্না করব কি রান্না করব এই চিন্তায়, মানে মেনু সিলেক্ট করতে করতে আমাদের অনেকটা সময় চলে যায়, কিন্তু ভাত তো হতোই, সে কারণে ভাতটা বসিয়ে দিয়েছি। আর তার সাথে কি রান্না করব সেটাও আমি সমস্তটা জোগাড় করে নিয়েছি, এখন শুধু রান্নাটা ঝটপট করে করার পালা।
এখন ঝালে ঝোলে সব কিছুতেই পটল, পটল আর আলুটাকে ভালো করে ডুমো ডুমো করে কেটে নিলাম। করবো হচ্ছে ডিম দিয়ে, ডিম দিয়ে আলু দিয়ে পটল দিয়ে ঝোল। এটা ঠান্ডা জলে দিয়েছি, একটু ঠান্ডা না হলে ছাড়াতে পারছি না। আর সবটা রেডি করে নিয়েছি, সামান্য পেঁয়াজ কুচি আর এখানে আদা রসুন টমেটো আর হচ্ছে গিয়ে আর একটা কাঁচা লঙ্কা, সবটা পেস্ট করে নিয়েছি।
আজকে আমার রোদ্দুর দেখো নিজের নাম নিজে লিখেছে। এই রোদ্দুরটা আমি লিখে দিয়েছিলাম, তারপরে বক্স করে এখানে রোদ্দুর নিজে নিজে লিখেছে। বক্সটা আমি করে দিয়েছিলাম। তো এই দেখো এই সব কটা লেটার কিন্তু রোদ্দুর নিজেই লিখেছে। আর রোদ্দুর তো নিজের নাম লেখা শিখে গেল। আর অভিজ্ঞানটা কোথায় লিখেছো সেটা দেখাও, সেটা দেখাও, সেটা দেখাও। ও কোথায় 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 কোথায়? প্লিজ দেখাও, প্লিজ দেখাও। এই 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 দেখো, ওরম করে না।
রান্নার সাথে সাথে মাঝে মধ্যে ছেলের সাথে একটু খেলাও করতে হচ্ছে, তার কারণে আলু পটলের অবস্থা দেখো পুরো ডিপ ফ্রাই হয়ে গেছে, দেখো কেমন পুড়ে পুড়ে গেছে। ভাগ্যিস ডিমের অবস্থা হয়নি, ডিমটা হালকা করেই ভেজেছি। রান্না বান্না অলমোস্ট হয়ে গেছে, ভাতটা হয়ে গেল, উপর দিয়ে দিলাম। আর এদিকে আমার তরকারিটাও মোটামুটি হয়ে গেছে, আলু পটল সব কিছু সেদ্ধ হয়ে গেছে। ডিমটাও এখানে দিয়ে দিলাম, অল্প পরিমাণ গরম মশলা দিয়ে দিলাম, আর দু তিন মিনিট হাই ফ্লেমে ফোটালেই ব্যাস রান্না ডান। একদম হালকা পাতলা করে ডিমের ঝোল। আজকে অনেক দিন পরে রান্নাটা করছি।
সময়ের সাথে আর পারা যায় না গো, সেই বিকেল থেকে কাজ শুরু হয়, এখন রাত্রি এগারোটার মতো বাজে। আর ভাবলাম আজকে বৃষ্টিটা হলো একটুখানি ওয়েদারটা ঠান্ডা মতো হবে, না গো যতক্ষণ বৃষ্টি হয়েছে ততক্ষণই ঠান্ডা, তারপরে বিকেলের পর থেকে সন্ধ্যে থেকে সেই গরম, প্রচণ্ড গরম। আর খাওয়া দাওয়ার পরে যেন গরমটা বেশি লাগে। তারপরে তো ভালো মতো ফ্রেশ হয়ে নাইটি ফাইটি চেঞ্জ করে এলাম। আর একজনের তো ক্লান্তি আসে না, ওই ঘরে বন্দুক চালানো এই করা সেই করা চলছে। আর আমি এখনও কাজ বলতে অনেকটা কাজ বাকি রয়েছে, কুলারে জল ভরতে হবে কেননা গরম পড়ছে, কুলার চালাতে হবে, আর হচ্ছে বিছানাটা ক্লিন করতে হবে। তবে হাঁপিয়ে গেছি বলে একটুখানি বসলাম, তারপরে আবার একটু, তারপরে বলতে আর টাইম নেই, এগারোটা পার করে গেছে। একটুখানি জিরিয়ে নিয়ে মানে পাঁচ সাত মিনিট তারপরে করবো কাজটা। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই অবধিই রাখছি। এই ছোট্ট ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবারও নতুন কোনো একটা ব্লগে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।